৩২,০০০ চাকরির একদিকে জীবনের ভরসা, অন্যদিকে আদালতের রায়। আজ আদালতের ভেতর যা ঘটল তা শুনে অনেকেই বলছেন, এটা তো রায় ঘোষণার আগেই এক বিস্ফোরণ। বিচারপতি তপোব্রত চক্রবর্তীর মন্তব্য যেন নতুন করে আলোড়ন তুলেছে রাজ্যে। ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ কি তবে সত্যিই অন্ধকারে ঢেকে যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মামলার বর্তমান অবস্থা, বিচারপতিদের পর্যবেক্ষণের অর্থ, CBI report কি কি এসেছে আর চূড়ান্ত রায় কোন পথে যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই মামলার রায় শুধু কয়েক হাজার চাকরির বিষয় নয়, এটা পশ্চিমবঙ্গের নিয়োগ ব্যবস্থার বিশ্বাসযোগ্য প্রশ্ন। পশ্চিমবঙ্গে ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরির বাতিল মামলা এখন চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। বহুদিন ধরে চলা শুনানির পর এখন আইনজীবীদের বক্তব্য শেষ, শুধু লিখিত জবাব জমা দেওয়ার কাজ চলছে। অর্থাৎ রায় ঘোষণার আগেই শেষ ধাপ। দুই পক্ষেই তাদের মুক্তি বিস্তারভাবে পেশ করেছেন। একদিকে শিক্ষকরা তাদের আইনজীবী দাবি করছেন নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম থাকলেও সবাই দুর্নীতির সঙ্গে যুক্ত নন, আর অন্যদিকে পর্ষদ ও CBI বলছে প্রক্রিয়াটাই যদি বেআইনি হয় তাহলে সেই প্রক্রিয়া নিযুক্ত প্রত্যেকের চাকরিকেই প্রশ্নের মুখে। এই টানাপোড়েনের মধ্যেই বিচারপতি তপোব্রত চক্রবর্তী যা বলেছেন সেটিই আজ রাজ্যের চর্চার কেন্দ্রবিন্দু। শুনানির শেষ পর্বে বিচারপতি চক্রবর্তী বললেন, এই মামলার মাধ্যমে মূল পিটিশনের চাকরি পাওয়ার কোনো বাস্তব সুযোগ নেই। এই মন্তব্য যেন হঠাৎ করেই মামলার দিকে বদলে দিল। শুরু আগে অনেকেই ভেবেছিলেন আদালত হয়তো কিছুটা সহানুভূতির অবস্থা নেবে, কিন্তু বিচারপতি এই স্পষ্ট মন্তব্য বুঝিয়ে দিলেন আদালত এবার মূলত রায় ঘোষণার দিকে এগোচ্ছে এবং সেটি হবে হয় একেবারে বাতিল নয়তো বহাল, এবং মাঝখানে কোনো সমঝোতা পথ নেই। এই মামলার মূল বিচার্য প্রশ্ন হলো, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেয়া সিঙ্গেল বেঞ্চের রায় বহাল থাকবে নাকি বাতিল হবে? দুটি পথ খোলা রয়েছে। যদি সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বাতিল হয় তাহলে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুরক্ষিত থাকবে আর তারা তাদের পদ বহাল থাকবে। পর্ষদের দাবি হবে নিয়োগ প্রক্রিয়ায় কিছু ত্রুটি ছিল, কিন্তু সেই সম্পূর্ণ বেআইনি নয়। তাহলে ৩২,০০০ চাকরি বাতিল হয়ে যাবে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং যারা বর্তমানে চাকরিতে রয়েছেন তাদের ভবিষ্যৎ ঝুলে যাবে অনিশ্চয়তার মাঝে, যদি সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল থাকে। এই দুই দিকের যে কোনো একটি এখন রাজ্যের হাজার হাজার পরিবারের ভাগ্য নির্ধারণ করছে। দুর্নীতির অভিযোগ ও CBI report. মামলার মূল ভরকেন্দ্রে CBI report. বিচারপতি বারবার বলেছেন এই রিপোর্টে তাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ দলিল। CBI report অনুযায়ী ৭৫২ জন প্রার্থীকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছে। ২৬৯ জনের চাকরি ইতিমধ্যেই বাতিল, তাদের মামলা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন। ৯৪ জন প্রার্থী টেট পাস না করেও চাকরি পেয়েছেন। এই রিপোর্ট শুধু প্রাথমিক নিয়োগ নয়, SSC নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং ডি নিয়োগকেও টেনে এনেছে। অর্থাৎ দুর্নীতির বিস্তারিত অনেক গভীর। বিচারপতি বলেন, এই দুর্নীতি কেবল কাগজ নয়, অর্থের লেনদেন পর্যন্ত পৌঁছে যায়। তাদের পরিষ্কার বুঝিয়ে দিলেন, আদালত কোনোভাবেই আর্থিক দুর্নীতি বা ফেডার জমিকে আশ্রয় দেয় না।
৩২,০০০ নিয়োগ ও বেআইনি নিয়োগের পার্থক্য। অনেকে এই দুই বিষয়কে এখন এক করে ফেলছেন, কিন্তু আদালত তা স্পষ্ট বলেছেন, ৩২,০০০ অপ্রশিক্ষিত প্রার্থী এবং বেআইনিভাবে নিযুক্ত প্রার্থী এই দুটো গোষ্ঠী এক নয়। ৩২,০০০ জনের নিয়োগ হয়েছিল ২০১৭ সালের ফেব্রুয়ারিতে, আর বেআইনি নিযুক্ত নিয়োগ হয়েছে ২০১৭ সালের ১৭ই নভেম্বর। তবে আদালত মনে করেছে, নিয়োগ প্রক্রিয়া যদি নিয়ম ভঙ্গ হয়ে থাকে তাহলে উভয় ক্ষেত্রেই তা তদন্ত সাপেক্ষ, কারণ মূল কাঠামোই প্রশ্নবিদ্ধ। বিচারপতি তপোব্রত চক্রবর্তী একাধিকবার বলেছেন, এই মামলাকে নতুন চাকরি পাওয়ার প্ল্যাটফর্ম হিসাবে দেখা যাবে না। এই মন্তব্যে বোঝা যাচ্ছে আদালতের দৃষ্টি এখন পুরো সক্রিয় বৈধর দিকে, ব্যক্তিগত সুবিধার দিকে নয়। অর্থাৎ যারা নতুন করে এই মামলায় যুক্ত হতে চাইছেন তাদের আবেদনও আদালত খারিজ করেছে, যা ইঙ্গিত দিচ্ছে রায় যেদিকেই হোক না কেন সেটি চূড়ান্ত ও নিরপেক্ষ হতে চলেছে। এই মামলায় এখন শুধু আইন নয়, সামাজিক ও রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রাজ্যের শিক্ষিত মান, চাকরির প্রাপ্তির ন্যায্যতা, এমনকি সরকারের ভাবমূর্তি সব এই রায়ের ওপর নির্ভর করে আছে। যদি রায় যায় পর্ষদের বিপক্ষে, তাহলে নিয়োগ প্রক্রিয়া নিয়ে নতুন তদন্তের ঝড় উঠবে। শিক্ষকরা চাকরি হারানোর আশঙ্কায় পড়বেন। রাজ্যে সরকার নতুন করে নিয়োগ রোডম্যাপ তৈরি করতে হবে। আর যদি রায় যায় পর্ষদের পক্ষে, তাহলে চাকরি থাকা শিক্ষকদের স্বস্তি মিলবে, কিন্তু দুর্নীতির অভিযোগে ক্ষুব্ধদের মধ্যে অসন্তোষ তৈরি হবে। এই রায় শুধু ৩২,০০০ শিক্ষকের ভবিষ্যৎ নয়, এটি ভারতীয় বিচার ব্যবস্থার নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে একটি রেফারেন্স কেস হতে চলেছে। আইন বিশেষজ্ঞদের মতে, যদি সিঙ্গেল বেঞ্চের রায় বহাল থাকে তাহলে ভবিষ্যতের অন্য নিয়োগ মামলাও সেটি নাজির হিসাবে ব্যবহৃত হবে। আর যদি তা বাতিল হয় তবে রাজ্যের নিয়োগ প্রক্রিয়াকে ত্রুটি সংযোজ্য বলে ঘোষণা করা হতে পারে। সব মিলিয়ে এখন আদালতের দিকে তাকিয়ে গোটা রাজ্য। বিচারপতি শুনানি প্রায় শেষ করছেন, রায় যে কোনো মুহূর্তে সংরক্ষিত হতে পারে। একদিকে শিক্ষকরা প্রার্থনা করছে রায় যেন জীবনের ভরসা কেড়ে না নেয়, অন্যদিকে পিটিশনের আশায় বুক বাঁধছেন ন্যায় বিচার হোক, অন্যায়ের শাস্তি হোক। যাই রায় হোক না কেন, একটা পরিষ্কার, এই মামলার ফলাফল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ইতিহাসে এক নতুন অধ্যায় খুলে দেবে। তাহলে আপনি কি মনে করেন, ৩২,০০০ চাকরিকে টিকে যাবে, নাকি আদালতের রায় মুছে দেবে তাদের ভবিষ্যৎ? কমেন্টে লিখে জানান তোমাদের মতামত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, কারণ এই রায়ের প্রভাব পড়বে আমাদের সবার জীবনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে প্রতিনিয়ত।